নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি লেখক শ্রী অমরেন্দ্র কুমার ঘোষের লেখা জানবাজারের রাণীমা বইটি পাঠক প্রতিক্রিয়া। বারোশো সালে হালি শহরে জন্ম হয় হরেকৃষ্ণ দাস ও রামপ্রিয়া দাসীর কন্যা রাসমণির। রাসমণি ছোটবেলা থেকেই পিতা হরেকৃষ্ণ দাসের থেকে কৃত্তিবাসী রামায়ণ ও কাশিরাম দাসের মহাভারত পাঠ শুনতেন। হরেকৃষ্ণ দাস ও রামপ্রিয়া দাসী পরম বৈষ্ণব ছিলেন। রাসমণির আট বছর বয়সে মা মারা যান। রাসমণি যখন এগারো বছর বয়স, সেই সময় একদিন গঙ্গাস্নানে গিয়ে দেখা হয় রামচন্দ্রের সাথে। রামচন্দ্র ছিলেন কলকাতা জানবাজারের জমিদার পীতরাম মারের পুত্র। বিপদ্দিক রামচন্দ্রের সাথে রাসমণির বিয়ে হয়। রাসমণির চারটি কন্যা হয়, পদ্মমণি, কুমারী, করুণাময়ী ও জগদম্বা। সৎ, বুদ্ধিমান ও পরিশ্রমী রামচন্দ্রের সাথে তদানীন্তন সম্ভ্রান্ত ধনী ব্যক্তিদের সুসম্পর্ক ছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিষ্ঠায় বিধবা বিবাহ প্রচলনে রানী রাসমণির ভূমিকা ছিল উল্লেখযোগ্য। রামচন্দ্র মারা যাওয়ার পর রানী রাসমণি একাই জমিদারি হাল ধরেন। বারোশো বাষট্টি সালে দক্ষিণেশ্বরের মন্দির নির্মাণ ও মূর্তি প্রতিষ্ঠা হয়। রামকৃষ্ণ পরমহংসদেব পূজারী দায়িত্ব পান। এতে রানী রাসমণির স্নেহের ছোট জামাই মথুরা মোহনের ভূমিকা ছিল অগ্রগণ্য। নানা সময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে রানীমার সংঘাত হয়েছিল, কিন্তু প্রতিবারই সসম্মানে রানীমার মতই প্রাধান্য পেয়েছিল। আটষট্টি বছর বয়সে রানীমা দেহত্যাগ করেন। বন্ধুরা, যে পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠক প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।